আজকে আমি রান্না করব মসুর ডাল দিয়ে সজনে ডাঁটা। সজনে ডাঁটা এভাবে রান্না করলে সবথেকে বেশি স্বাদের হয়। সজনে ডাঁটা মসুর ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এতে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল, লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, যাতে সব মশলা সজনে ডাঁটা এবং মসুর ডালের সঙ্গে একটা মাখো মাখো ভাব চলে আসে। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে এতে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি করে দিব, যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা রাখবো মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি। এই রান্নাটা যত ধীরে করা হবে সজনে ডাঁটাগুলো তত সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই তো আমার সজনে ডাঁটা ও মসুর ডাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে বাগারের জন্যে তেল দিয়ে দিব। এতে কুচানো পেঁয়াজ, থেতানো রসুন, দুটো তেজপাতা, দুটো শুকনা মরিচ ভেঙে দিয়েছি। লালচে হয়ে আসলে গোটা জিরে দিয়ে যখন ফুটতে শুরু করবে তখন ডালের মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার সাথে সাথে ঢাকা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্যে। 2 মিনিট পরে ঢাকা খুলে সব কিছু মিলিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল। এটা ভাত, পোলাও, রুটি দিয়ে খেতে ভীষণ মজা লাগে।